নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। এই প্রশ্নটা বোধহয় আজকে সমস্ত সাড়ে দশ কোটি বাঙালির মাথায় ঘুরপাক খাচ্ছে যে সত্যি সত্যিই কি আবারও নিজ ভূমে পরবাসী হতে হবে? গোটা দেশ জুড়ে যেভাবে বাংলা ভাষায় কথা বললে ক্রমশ অত্যাচার নেমে আসছে, গোটা দেশ বলা ভুল, কার্যত বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে যেরকমভাবে নিরন্তর আক্রমণের খবর আসছে, বাংলায় কথা বললে পরে বাংলাদেশি বলে তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে, তাতে কি সত্যি বাঙালি স্বস্তিতে? বঙ্গ বিজেপির নতুন সভাপতি হয়েছেন শমীক ভট্টাচার্য। শমীকবাবু খুব বাংলা এবং বাঙালি অস্মিতার কথা বলেন, শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা আওড়ান, কথায় কথায় বিভিন্ন টেলিভিশন চ্যানেলকে কোট করেন, দুয়ারেটে ঘুমিয়ে আছে পাড়া, তখন শুনি কড়া নাড়া, অবনী বাড়ি আছো। তো আগামী দিন এরকমভাবেই কি দুয়ারে কড়া নেড়ে বাড়ি বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করা হবে, শমীক বাড়ি আছো, এনআরসির নোটিশ আসবে? আজকে বাঙালি এই প্রশ্নটা জানতে চায়, কারণ বাংলা ভাষায় কথা বলার অপরাধে টার্গেট করে বেছে বেছে শুধুমাত্র জেলে রাখা নয়, অত্যাচার করা নয়, বাংলাদেশে পুশ ব্যাক বলা হচ্ছে। আসলে শব্দটা তো এক্ষেত্রে পুশ ব্যাক হবে না। পুশ ব্যাক কাদের করা হয়? অন্য দেশ থেকে আমাদের দেশে এসছে, তাকে পুশ ব্যাক করে তার নিজের দেশে পাঠিয়ে দেওয়া হলো। মহারাষ্ট্রের যে চারজনকে প্রথম পুশ ব্যাক বলা হয়েছিল, আসলে পুশ ইন করা হয়েছিল। ভারতবর্ষের নাগরিক, তাদের ভোটার কার্ড ছিল, আধার কার্ড ছিল, এমনকি পাসপোর্টও ছিল দুজনে। গায়ের জোরে পাঠিয়ে দেওয়া হলো জোর করে বাংলাদেশে, কোচবিহার বর্ডার দিয়ে। মুখ্যমন্ত্রীর কানে যখন খবর গেল, মমতা বন্দ্যোপাধ্যায় কুচবিহারের প্রশাসনকে নির্দেশ দিলেন যে সাথে সাথে লিয়াজো করতে, বিএসএফের সাথে কথা বলতে, তারা ভারতের নাগরিক, তাদেরকে কেন গায়ের জোরে বাংলাদেশে ঢোকানো হয়েছে। বিএসএফ মিটিং করলো বিডিআরের সাথে, বাংলাদেশ রাইফেলস এবং বিজিবির সাথে। ফ্ল্যাগ মিটিংয়ের পর আবার তাদেরকে এদেশে ফিরিয়ে আনা হলো। যদি তারা সত্যি সত্যি বাংলাদেশি নাগরিক হয়ে থাকতেন, তাহলে কি তাদেরকে ফিরিয়ে আনতো ভারত সরকার? ভারত সরকার ফিরিয়ে এনেছে কারণ সমস্ত সাক্ষ্য প্রমাণ, তারা যে ভারতবর্ষের নাগরিক সেই তথ্য সহ ডকুমেন্ট তার পরিবারের লোকজন তাদের হাতে তুলে দিয়েছে। অথচ এই তথ্যগুলো কিন্তু মহারাষ্ট্র পুলিশের কাছেও ছিল। তারা কার্যত গায়ের জোরে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে কোনো রকম আইনি নোটিশ না দিয়ে, পরিবারকে পর্যন্ত প্রথম দিকে না জানিয়ে তাদেরকে বাংলাদেশে কার্যত ঘাট ধাক্কা দিয়ে ডিপোর্ট করলেন।
বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি। ভাবুন, এই বাংলার সাড়ে দশ কোটি মানুষ, ছিয়াশি শতাংশ মানুষ বাংলা ভাষা ছাড়া কথা বলেন না, এবং এই ছিয়াশি শতাংশের তিয়াত্তর শতাংশ বাংলার বাইরে অন্য কোনো ভাষাই জানেন না। কিন্তু তাদের ভোটার কার্ড বাংলার, আধার কার্ড বাংলার, মুখের ভাষা বাংলা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয় ঘটা করে একুশে ফেব্রুয়ারি। বাংলা ভাষা তার নিজের লড়াই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মর্যাদা আদায় করে নিয়েছে সারা পৃথিবীতে। আর সেই বাংলা ভাষায় কথা বললে বিজেপি শাসিত আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা বলছেন যে আমাদের চিহ্নিত করতে সুবিধা হবে। আশা করি আপনারা সেই নোটিশ সকলেই দেখেছেন হেমন্ত বিশ্ব শর্মার আসাম সরকারের, যে বাংলায় কথা বললে যদি জনগণনা তথ্যে দেখা যায় যে তার মাতৃভাষা বাংলা, তাহলে বাংলাদেশি বলে চিহ্নিত করতে তাদের সুবিধা হবে। কি ভয়ঙ্কর নির্দেশ ভাবুন, যে আসামে এক তৃতীয়াংশের কাছাকাছি মানুষ বাংলা ভাষায় কথা বলেন, শুধু তাই নয়, শিলচরে, বরাক উপত্যকার বিস্তীর্ণ অংশে অধিকাংশ মানুষের মুখের ভাষা এবং লিখিত ভাষা বাংলা। সেই জায়গায় বলছে হুঙ্কার দিয়ে বিজেপির মুখ্যমন্ত্রী, বাংলা ভাষা যদি তথ্যে, জনগণনার তথ্যে দেওয়া হয় তাহলে চিহ্নিত করতে সুবিধা হবে যে কে বাংলাদেশি আর কে বাংলাদেশি নয়। বিজেপির নেতারা চুপ। চুপ শুধু তাই না, এটাকে তারা জাস্টিফাই করছেন রোহিঙ্গা অনুপ্রবেশ, মুসলমান অনুপ্রবেশ ইত্যাদি বলে দৃষ্টিগুলোকে বাইরের দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা বলুন, উত্তম কুমার ব্রজবাসী আমাদের কুচবিহারের দিনহাটার একজন বাসিন্দা, তার নাম রয়েছে দু হাজার কুড়ি সালের ভোটার লিস্টে, তার নাম রয়েছে দু হাজার আট সালের ভোটার লিস্টে, মানে যখন বামেদের জামানা তখনও নাম রয়েছে, পরবর্তীকালে তৃণমূল জামানা তখনও তার নাম রয়েছে। শুধু তাই নয়, উনিশশো ছেষট্টি সাল ভেবে দেখুন, উনিশশো ছেষট্টি মানে আজ থেকে প্রায় ষাট বছর, ছ দশক আগে তার বাবা নরেন্দ্রনাথ ব্রজবাসী, তার নাম রয়েছে certified copy of the electoral roll. Uttam Brajabasi ভয়ের চোটে সেগুলো এখন জোগাড় করছেন। ষাট বছর আগে যার বাবার নাম ভোটার লিস্টে রয়েছে, তাকে কোন এখতিয়ারে আসাম সরকার গুয়াহাটি থেকে ফরেনার্স ট্রাইব্যুনাল অ্যাক্টে নোটিশ পাঠায় ডকুমেন্ট জমা দেওয়ার? আসাম সরকারকে এই অধিকার কে দিল পশ্চিমবাংলার একজন নাগরিককে তার তথ্য ভেরিফাই করবার? যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় একটা রাজ্যের সরকারকে অন্য রাজ্যের নাগরিককে নোটিশ পাঠানোর অধিকার কবে থেকে দেওয়া হয়েছে? আসলে বিজেপি তো যুক্তরাষ্ট্রীয় কাঠামো কেন, বিজেপি তো সংবিধানটাকেই মানে না। তাই খুব স্বাভাবিকভাবেই শিব ঠাকুরের আপন দেশে, মোদি বাবার আপন দেশে আইন কানুন তো সর্বনেশে হবেই। কিন্তু উত্তম কুমার ব্রজবাসী কি মুসলমান, রোহিঙ্গা, বাংলাদেশ থেকে আগত অনুপ্রবেশকারী? যে মানুষটা সারা জীবন পশ্চিমবঙ্গ তো দূরের কথা, কুচবিহারের বাইরে কখনো যাননি, তাকে আসাম নোটিশ পাঠাচ্ছে। আরতি ঘোষ আরেকজন, তাকে নোটিশ পাঠিয়েছে। দেবাশিস দাস, এরা রোহিঙ্গা মুসলমান। এমনকি যদি কোনো মুসলমান সম্প্রদায়ের মানুষকেও নোটিশ পাঠানো হয়, সেই নোটিশ পাঠানোর অধিকার অন্য রাজ্যকে কে দিয়েছে? কেউ দেয়নি। এরা টার্গেট করেছে বাঙালিকে। আচ্ছা, এই বাংলা ভাষায় কথা বললে বাংলা ভাষাভাষী বলে, এরা কেউ বলে কোনো তামিলনাড়ুর মানুষকে তামিল ভাষায় কথা বলছে? কারণ শ্রীলঙ্কা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, শ্রীলঙ্কার প্রচুর মানুষ তামিল ভাষায় কথা বলেন। কেউ বলে যে তামিল ভাষায় কথা বললে তুমি শ্রীলঙ্কান? একজন আমাদের প্রতিবেশী বিহারের বিহারের বিস্তীর্ণ অঞ্চল আপার বিহার, যেটা মিথিলার লাগোয়া আর কি, মৈথিলি ভাষায় কথা বলেন। মৈথিলি ভাষায় নেপালের মানুষও কথা বলেন। তার জন্য কেউ বলবে যে তারা নেপালি? আমাদের দার্জিলিংয়ের গোর্খারা নেপালি ভাষাতেও কথা বলেন। তো দার্জিলিংয়ের কোনো গোর্খা সম্প্রদায়ের মানুষ বা সিকিমের কোনো গোর্খা সম্প্রদায়ের মানুষ, তারা যদি গিয়ে ভারতবর্ষের অন্য রাজ্যে গিয়ে নেপালি ভাষায় কথা বলেন, তার জন্য তাদের নেপালি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে? হচ্ছে না। কিন্তু বাংলায় কথা বলে বাংলাদেশি বলে দাগানো হচ্ছে। ভাবুন, মুম্বাই হামলা, ছাব্বিশ এগারোর সেই টেরার হামলা আমরা সকলে জানি। কদিন আগে উজ্জ্বল নিকম, যিনি ওই মামলায় অন্যতম আইনজীবী ছিলেন, তাকে রাষ্ট্রপতি মনোনীত সাংসদ করা হয়েছে। খুব ভালোই কাজ করেছেন উজ্জ্বল নিকম, অত্যন্ত দৃঢ়তার সাথে সেই লড়াই লড়েছিলেন, আইনি লড়াই। আজমল কাসব ফাঁসিতে ঝুলেছিল। এই ধরনের ঘৃণ্য সন্ত্রাসবাদী ফাঁসিতে ঝোলা অনেক আগেই উচিত। উজ্জ্বল নিকমকে স্যালুট জানাই। কিন্তু এই আজমল কাসব বাসিন্দা কোথাকার? পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের। তাহলে কি পাঞ্জাবিদের বলা হবে পাকিস্তানি? কারণ পাকিস্তানেও তো পাঞ্জাব রয়েছে, ভাষাগত সাদৃশ্য রয়েছে। আজমল কাসবকে কি যখন ফাঁসিতে ঝোলানো হয়, পাঞ্জাবিদের কি বলা হয় যে তোমরা পাকিস্তানের লোক? কেন বলা হবে? লালকৃষ্ণ আদবানির জন্ম লাহোরে, তাকে কি বলা হবে তুমি পাকিস্তানের লোক? আজকে ভারতবর্ষের সেভেন সিস্টার্স, মায়ানমার লাগোয়া, নাগাল্যান্ডের অধিকাংশ মানুষ নাগাদের ভাষায় কথা বলেন, মিজোরামের অনেক মানুষ নাগা ভাষায় কথা বলেন, মণিপুরের অনেক মানুষ নাগাদের ভাষায় কথা বলেন, এবং একই ওই ট্রাইবাল ভাষা মায়ানমার বার্মাতেও ব্যবহৃত হয়। মায়ানমারে যে ভাষায় কথা বলেন, নাগাদের একটা বড় অংশ, কুকিদের একটা অংশ, তারা ওই ট্রাইবালদের ভাষায় কথা বলেন। তাদের কাউকে বলা হয় তুমি মায়ানমারি বা বার্মিজ? বাংলায় কথা বললেই বাংলাদেশি। এই যে টার্গেটটা বেছে বেছে, এই ন্যারেটিভটা আসলে বিজেপি বাঙালিকে অপছন্দ করে, কারণ বিজেপি বাংলার মেধাকে ভয় পায়। বিজেপির স্বাধীনতা সংগ্রামে হিন্দু মহাসভা, আরএসএস এর কোনো অবদান নেই, অবদান বাঙালিদের ছিল। ওই জন্য ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং করা হয়, ওই জন্য প্রফুল্ল চাকিকে বারিন কুমার করা হয়, বারীন্দ্রনাথ বারীন্দ্র কুমার ঘোষকে ঘোষের বদলে বারিন কুমার করে দেওয়া হয়।
ওই জন্যেই বিজেপি বারবার বাংলার মনীষীদের অপমান করে, বিদ্যাসাগরের মূর্তিকে ভাঙে। সেলুলার জেলের নাম, যেই জেলে সত্তর শতাংশের বেশি স্বাধীনতা সংগ্রামী বাঙালি ছিলেন, সেলুলার জেলের নাম কোনো বাঙালির নামে হয় না, হয় সাভারকারের নামে, যিনি ছবার ব্রিটিশের কাছে মুচলেখা দিয়েছিলেন। মাস্টারদা সূর্য সেনের নাম বিজেপির মুখে আসে না। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন নিয়ে বিজেপি আলাদা ডকুমেন্টারি করে না, ওরা বেঙ্গল ফাইলস করে, ওরা কেরালা ফাইলস করে, ওরা কাশ্মীর ফাইলস করে, ওরা চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ফাইলস করে না। কারণ দেশের মধ্যে গোটা ভারতবর্ষে, অবিভক্ত ভারতে দুবার স্বাধীন সরকার তৈরি হয়েছিল। প্রথম স্বাধীন সরকার চট্টগ্রাম, আর পরেরটা আমাদের তাম্রলিপ্ত স্বাধীন সরকার। আর এই লড়াই আজকে রাজনৈতিক লড়াই নয়, এই লড়াই সমস্ত বাঙালির অস্মিতার লড়াই। কে সিপিএম, কে তৃণমূল, কে কংগ্রেস, এমনকি কে বিজেপি, সেটারও লড়াই নয়। বিজেপি বলেই যে আপনি ছাড় পেয়ে যাবেন তা তো নয়। আসামের বিজেপি নেত্রী ববিতা দাস, তার স্থান হয়েছিল ডিটেনশন ক্যাম্পে, এবং আসামের ডিটেনশন ক্যাম্পে যাদের রাখা হয়েছিল শুধু মুসলমান বলে নয়, হিন্দুর সংখ্যা তার থেকে বেশি ছিল, তারা বাঙালি, তাদের একটাই অপরাধ। তাই বাঙালি সাবধান হন, সজাগ হন, সতর্ক থাকুন। নতুন অস্ত্রে শান দিচ্ছে হিংস্র সাপদরা, তাদেরকে রুখতে গেলে আসুন সবাই মিলে সেই লাইনগুলো, সেই শব্দবন্ধগুলোকেই আঁকড়ে ধরি। বাংলা ভাষাকে বলেছ আঞ্চলিক, বাংলা ভাষাকে বলেছ আঞ্চলিক, হিন্দি রাষ্ট্র মতবাদ গড়ে তুলে দরকার হলে আমি খুব প্রাদেশিক, রাষ্ট্র মানি না নিজের ভাষাকে ভুলে। যারা আমার মাতৃভাষার উপরে জোর করে হিন্দি চাপিয়ে দিতে চায়, আমার হিন্দির প্রতি আগ বাড়িয়ে কোনো বিরোধ নেই, কিন্তু আমার মাতৃভাষার উপরে যদি কেউ তার নিজের হিন্দি ভাষাকে চাপিয়ে দিতে চায়, হিন্দির দাসত্ব করে বাংলা ভাষাকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ করতে চায়, আপত্তি ছিল, আপত্তি আছে, আপত্তি থাকবে। এই বাংলা ভারতবর্ষের জাতীয় সঙ্গীত, এই বাংলা জাতীয় গান বন্দে মাতরম, জাতীয় সঙ্গীত জনগণমন, এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুর, এই বাংলা ভারতবর্ষকে নোবেল এনে দেয়, এই বাংলা সত্যজিৎ রায় ভারতকে অস্কার এনে দেন। যারা এই বাংলা এবং বাঙালিকে অবদমিত করতে চাইবে, বাংলা তাদের প্রত্যাখ্যান আগেও করেছে, আগামীতেও করবে। যদি এই বক্তব্যের সাথে সহমত হন, দল মতের কথা নয়, রাজনীতির কথা নয়, বাংলা এবং বাঙালির বেঁচে থাকার লড়াইয়ের কথা, যদি সহমত হন লাইক শেয়ার করুন, আর বন্ধুদের সাথে চ্যানেলটিকে বলবেন সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। নমস্কার, আমি Arup Chakraborty, আমার ইউটিউব চ্যানেল অরূপ সি।